এরপর দুই হাজার চব্বিশ সালের পাঁচ জুন আঠারোর পরিপত্রটি বাতিল করা হলো। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নামক প্ল্যাটফর্মটির উত্থান, সারা Bangladesh এর ছাত্র জনতা ঐক্যবদ্ধ, খুনি ফ্যাসিস্ট হাসিনার পতন এবং দেশ ছেড়ে পালিয়ে যাওয়া। একটি অভ্যুত্থানের পরে নতুন এক Bangladesh. এই নতুন Bangladesh এর সময়ের সবচেয়ে বড় দাবিটি হচ্ছে একটি শক্তিশালী রাজনৈতিক দল। এবং আমাদের এই সাত মাসের অভ্যুত্থান পরবর্তী সময়ে সবচেয়ে বড় অনুধাবনটি হচ্ছে সেই পাঁচ অগাস্ট নতুন Bangladesh এ আমরা যে স্বপ্নগুলো দেখেছি, এই জুলাই স্পিরিটকে সামনে রেখে নতুন Bangladesh কে আমরা যেই জায়গায় কল্পনা করেছি, Bangladesh কে সেই জায়গায় নিয়ে যাওয়া একটা দীর্ঘ লড়াই। এবং আমরা আমাদের জায়গা থেকে বিশ্বাস করি যে হাজারো শহীদের জীবনের উপরে, প্রায় অর্ধলক্ষ ভাই বোনের রক্তের উপরে দাঁড়িয়ে যে নতুন Bangladesh, এই Bangladesh এ এই দীর্ঘ লড়াইটি করে সেই কাঙ্ক্ষিত Bangladesh আগামীর প্রজন্মকে উপহার দেয়া আমাদের কাছে একটি আমানত, এবং আমরা আমাদের এই লড়াইটি করে যেতে চাই।